ওইখানে ভেজে সংবাদ সম্মেলন ছবি নিয়েছিলাম।
আমার নাম সামি। আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। প্রশ্নের মান ভালো হয়তো, কিন্তু অ্যাকাউন্টিং অতিরিক্ত পরিমাণে ম্যাথ দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের যেহেতু ক্যালকুলেটর আনা নিষেধ, তো আমরা তো এতগুলো ম্যাথ ক্যালকুলেটর ছাড়া করতে পারবো না। তো অ্যাকাউন্টিং এ অতিরিক্ত ম্যাথ দেওয়া হয়েছে। এছাড়া ম্যানেজমেন্ট, বাংলা আর ইংলিশ খুব ইজি হয়েছে কোশ্চেনটা। আর এই আর কি।
আপনার নাম এবং পরীক্ষা কীরকম হয়েছে এই বিষয়টা বলবেন।
আমার নাম শিশির আহমেদ। পরীক্ষা অনেক ভালো হয়েছে।
প্রশ্নের মান কীরকম ছিল আপনাদের?
আগের বছরের তুলনায় এবার অনেক সহজ হয়েছে আমার কাছে মনে হয়েছে।
আপনার কীরকম কি মনে হয় যে চান্স পাওয়ার কোনো পসিবিলিটি কীরকম আপনার?
আমার দিক থেকে আমি একশো পার্সেন্ট দিয়েছি, বাকিটা আল্লাহর উপরে।
আচ্ছা আচ্ছা। আর পরীক্ষার হলের পরিবেশটা কীরকম ছিল?
পরীক্ষা হলের পরিবেশ অনেক ভালো ছিল। স্যাররা আসা যাওয়া করছে, আমি স্যাররা অনেক হেল্প করছে আর কি হলের।
হেল্পফুল ছিল। আপনাদের কেন্দ্রে কোনো সমস্যা হয়েছে কিনা, মানে আসা যাওয়ার পথে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা হয়নি। এখানে পানির ব্যবস্থা হয়েছে, এতে আপনাদের কোনো উপকৃত উপকৃত হয়েছেন কিনা আপনারা? পানির ব্যবস্থা করা হয়েছে, বিএনসিসির ভাইয়েরা আছে, তারা কি কোনো সাহায্য করেছে?
জি জি, অবশ্যই অনেক উপকার হয়েছে। গরমের সময় পানি আমাদের খুব দরকার।
আচ্ছা।